الميزان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب. وقال النبي صلى الله تعالى عليه وآله وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है। ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আলহামদুলিল্লাহ, মারকাজুল কোরআন ওয়া সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমন্ত্রিত সকল ওলামায়ে কেরাম ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ, আমার সামনে উপবিষ্ট আল্লাহ পাকের এক ঝাঁক প্রিয় বান্দাগণ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সুন্দর জান্নাতে বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার প্রয়োজন থেকেই থাকে, দিল উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের অন্তরে আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত, ভালোবাসা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না বেঠিক? আমাদের অন্তরে আল্লাহর ভয় আছে না নাই? আমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কোনো কিছু চাই না। জোরে বলেন, ঠিক না বেঠিক? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না বেঠিক? রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ঠিক না বেঠিক? রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কি না জোরে বলেন? দ্বীন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। জোরে বলেন ঠিক না বেঠিক? বিগত দিনে যে সকল ওলামায়ে কেরামের উপর নির্যাতন এসেছিল, কিন্তু তারা দ্বীনের উপর ছিল, বাতিলের কাছে মাথা নত করেনি। এরাই হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা। জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? দ্বীন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। ঠিক কিনা জোরে বলে? হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। এই যে রাতের বেলা শীতের রজনীতে আরামের কম্বল ছেড়ে যে মাহফিলে বসেছেন, এটাই প্রমাণ করে আপনাদের অন্তরে কার ভয় আছে? জোরে বলেন, কার ভয় আছে? মুসলমান ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত, গভীর রজনী হয়ে গেছে, অল্প সময় কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, 3 পারার 4 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর যে কোনো মানুষ চাইলেই বড় আলেম হতে পারবে না, চাইলেই কোরআন শিখে বড় আলেম, বড় পণ্ডিত হতে পারবে না। আল্লাহ পাক চাইতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীতে নানান শ্রেণীর মানুষের বসবাস। পৃথিবীতে কোন মানুষ আছে ডাক্তার, কোন মানুষ আছে ইঞ্জিনিয়ার, কোন মানুষ আছে বড় বড় কোম্পানির মালিক, বড় বড় বিজনেসম্যান দুনিয়াতে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনে কোনো কথা বলে নাই। কোরআনে আল্লাহ পাক বিজ্ঞানীদের বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেন নাই। আল্লাহ তাআলা সূরা বাকারার আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। ও আমার খিলগাঁও এলাকার মুসলমান ভাইরা, দিলটা লাগা বয়ানটা শুনে, যারা মাদ্রাসায় পড়ে, যারা আলেম হয়, বোঝা গেল তারা নিজের থেকে আসে নাই, তাদেরকে আল্লাহ আনছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? এইখানে অনেক হাফিজ কোরআন সন্তানের বাবারা আছে, অনেক মাদ্রাসা ছাত্রদের গার্ডিয়ানরা এই জায়গায় আছেন। আপনি মনে করতেছেন আপনার সন্তানকে আপনি নিজে মাদ্রাসায় দিছেন, না না না, আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ানোর জন্য কবুল করেছেন কে? আরো আস্তে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউতিল হিকমা মান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাই, যাকে ইচ্ছা করি, আমি আল্লাহ কোরআন এবং হাদিসের জ্ঞান দান করি। যে কেউ চাইলেই কোরআন এবং হাদিসের উপর পাণ্ডিত্য অর্জন করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, যদি আমি আল্লাহ কোন বান্দাকে কোরআন এবং হাদিসের জ্ঞান দিয়া দেই, ওই বান্দাকে আমি আল্লাহ সকল ধরনের কল্যাণ দিয়া দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে আমি আল্লাহ কোরআনের হাফেজ বানালাম, যাকে আমি আল্লাহ হাদিসের পণ্ডিত বানালাম, যাকে আমি আল্লাহ বড় মাদ্রাসার মুহাদ্দিস বানালাম, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আমি আল্লাহ যাকে কোরআন এবং হাদিসের জ্ঞান দিলাম, আমি আমার ওই বান্দাকে সকল ধরনের কল্যাণ আমি আল্লাহ দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা মাদ্রাসায় পড়ে হাফেজ হয়, আলেম হয়, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন যত ভালো আছে, যত কল্যাণ আছে, আল্লাহ সকল কল্যাণ, যারা বড় আলেম হয়, যাদের সিনায় আল্লাহ কোরআন এবং হাদিসের জ্ঞান দেয়, সকল ভালাই, সকল কল্যাণ আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও খিলগাঁও এলাকার মুসলমান, এই আয়াত আমি কেন পাঠ করলাম? এইখানে অনেক অভিভাবকরা আছেন, সন্তানকে মাদ্রাসায় দিছেন, কিন্তু আপনার পাড়া প্রতিবেশীরা আপনাকে কান পড়া দেয়, শয়তান মনের ভিতরে আইসা ধোকা দেয়, বলে তোর সন্তানকে তুই মাদ্রাসায় পড়াইতেছস, সন্তানের ভবিষ্যৎ কি হবে? সন্তানকে মাদ্রাসা থেকে নিয়ে স্কুলে দিয়ে আয়, স্কুলে পড়লে সায়েন্সে পড়বে, বড় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ঢাকা শহরে বড় বড় বাড়ির মালিক হবে, এরকম ধোকা শয়তান দেয় কি দেয় না? ও আমার মুসলমান ভাইরা, কোন ডাক্তারকে আল্লাহ সকল কল্যাণ দিয়েছেন এই ঘোষণা কোরআনে নাই, এই ঘোষণা হাদিসে নাই। কোন ইঞ্জিনিয়ারকে আল্লাহ সকল কল্যাণ দিয়ে দিয়েছেন এই ঘোষণা কোরআন এবং হাদিসের কোথাও নাই। কোন বড় ব্যবসায়ীকে আল্লাহ সকল ভালাই, সকল কল্যাণ আল্লাহ কোন ব্যবসায়ীকে দিয়ে দিয়েছেন এমন কোন ঘোষণা কোরআন এবং হাদিসে নাই। কিন্তু যার সিনার মধ্যে আমার আল্লাহ কোরআনটা দিয়ে দিয়েছে, যার অন্তরের ভিতরে 30 পারা কোরআন আছে, কোরআনের তাফসীরের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, আল্লাহ নিজেই ঘোষণা দেন যে বান্দাকে আমি আল্লাহ কোরআন এবং হাদিসের জ্ঞান দিলাম, আমি আল্লাহ তাকে সকল কল্যাণের দরজা আমি আল্লাহ তার জন্য খুলে দিলাম। ও আমার কলিজার টুকরা মুসলমান ভাইরা, এই জন্য কেউ মনের ভিতরে হতাশা আনবেন না। সন্তানকে মাদ্রাসায় পড়াইতেছেন অথবা পড়াবেন নিয়ত করেছেন, শয়তান এসে বারবার আপনাকে ওয়াসওয়াসা দিবে, ধোঁকা দিবে, আপনার সন্তানকে মাদ্রাসা থেকে বের করে জেনারেল লাইনে ঢুকানোর জন্য চেষ্টা করবে। ও আমার ভাইরা, জেনারেল লাইনের ছাত্ররা বাবা মার সাথে বেয়াদবি করে, বাবা মার সাথে খারাপ আচরণ করে, বৃদ্ধকালে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কিন্তু কোন মাদ্রাসার ছাত্র বৃদ্ধকালে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে এরকম সংবাদ পাওয়া যায় না। জোরে বলেন ঠিক না বেঠিক?